আসসালামু আলাইকুম, welcome back to channel. আজকে আমরা এখানে দ্বিতীয় রোজার ইফতার করতেছি, আলহামদুলিল্লাহ। এই তো আজানও দিয়ে দিচ্ছে, আমি পানিটা খেয়ে নিই। না, পানি খেয়ে নাও। দোয়া পড়ছো? আল্লাহুম্মা। বিসমিল্লাহ বলো। বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে এই দ্বিতীয় রোজার রমজানের ইফতার, মাশাআল্লাহ, আমার ছেলেরা রোজা রাখছে। সবাই দোয়া করবেন যাতে এভাবে করে সবাই 30টা রোজা রাখতে পারি। আজকে ইফতারিতে আছে, এখানে আমি নিজে বাসায় বানাইছি চানা বুট, খেজুর, খেজুর আছে এখানে, সবগুলো ইফতারি করেছি, বাইগুনি, আলু চপ, পেঁয়াজু।
চট্টগ্রাম নিষেধ হয়ে গেছে।
দেখছো? তারপর এখানে ইফতার আছে। আজানটা দিয়ে দিচ্ছে, আমি খেজুরটা খেয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে ট্যাঙের শরবতও বানিয়েছি।
কি বাপটা আমার থেকে কম নিয়ে ফেলবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পেঁয়াজু বানিয়েছি বাসায়, মিনি পেঁয়াজু, এমনি পেঁয়াজু। বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজু খাও। খেয়ে দেখো নিহা, বাগুড়ি কেমন হয়েছে? পেঁয়াজুগুলো অনেক ভালো লাগতেছে, মচমচ।
Please, too good.
এই তো আমি বাসায় বেগুনি বানিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এখানে চালের গুঁড়ি ইউজ করি নাই, কারণ চালের গুঁড়ি ছাড়া করেছি সফট হওয়ার জন্য। আমি আবার মুড়ি মাখাটা খেতে বেশি পছন্দ করি, আমি আমার জন্য অল্প করে মুড়ি মাখা করতেছি।
তোমরা নিবা, মুড়ি নিবা? এই তো মুড়ি। আসলে তো মুড়ি বেশি খাই না আমি, কিন্তু অল্প করে খাই। এই তো, কথা পরে বলি, আমার সাথে আসো, এগুলো খাও। কারা কারা মুড়ি মাখা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা। আমি কিন্তু অনেক দিন ভিডিও আপলোড করতে পারি নাই আসলে, এই জন্য অসংখ্য দুঃখিত। আমার আসলে এই অনেক দিনের মধ্যে অনেকগুলো সমস্যা হয়ে গেছে, অনেক টেনশন, তাই আমি অনেক দিন পর্যন্ত ভিডিও আপলোড করতে পারি নাই। এই তো আমার মুড়ি মাখাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
দই আছে।
আজকে রোজা কয়টা?
রোজা দুইটা।
দুইটা না? আলহামদুলিল্লাহ, আজকে দুইটা রোজার ইফতারি করতেছি। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।